বন্ধুরা, এই মুহূর্তে W B P constable official answer key প্রকাশ হলো অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেই বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিন আপনি পঁচাশির মধ্যে কত নাম্বার পেয়েছেন, আপনার নাম্বার আপনি মিলিয়ে নিন। ফ্রেন্ডস, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer vlogger Rup. এই মুহূর্তে আপনাদের জন্য বিগ ব্রেকিং আপডেট। আজকে সাতাশ তারিখ, আজকের তারিখে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে Official answer key West Bengal পুলিশের যে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এতদিন আপনারা অর্থাৎ সাতাশ তারিখের আগে যেসব অ্যান্সার কি দেখেছেন সব কিছু কিন্তু মিথ্যে। আজকের অফিসিয়ালভাবে অ্যান্সার কি প্রকাশ হলো সেটা আপনারা একবার দেখে নিন। আপনারা এই যে থ্রি লাইন অপশান, এখানে জাস্ট আপনারা একটিবার ক্লিক করবেন। ওকে, রিক্রুটমেন্ট সেকশানে চলে আসবেন। এখানে রিক্রুটমেন্ট সেকশান আছে, এখানে আপনারা একটিবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন নেক্সট পেজ ওপেন হবে। এখানে আপনি দেখতে পাবেন recruitment to the post of constable West Bengal Police two thousand twenty four get details. এই ভিউ ডিটেলস এখানে জাস্ট আপনারা একটিবার ক্লিক করবেন। এখানে যখনই আপনারা ক্লিক করবেন নেক্সট পেজে আপনারা চলে আসবেন। দেখতে পাবেন সাতাশ বারো দু হাজার পঁচিশ তারিখে ফাইনাল অ্যান্সার কি সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে এবং অ্যান্সার কি দেওয়া হয়েছে। কিন্তু সাতাশ তারিখের আগে আপনারা যেসব অ্যান্সার কি সোশ্যাল মিডিয়া মারফত দেখেছেন সেই সব অ্যান্সার কি ফেক অ্যান্সার কি, কারণ অফিসিয়াল ওয়েবসাইটে যে অ্যান্সার কি দিয়েছে তার সাথে তার কোনো মিল নেই। তো অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সাতাশ তারিখে দিয়েছে, তার মানে তার আগে যেসব অ্যান্সার কি আপনারা দেখেছেন সেগুলি সবই ফেক। আর এই জন্যে বলি সঠিক আপডেটটা দেখার জন্য এই বাংলাই সেরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। তো যাই হোক, আমি এখানে ক্লিক করব গেট ডিটেলসে, জাস্ট আপনারা একটিবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন অ্যান্সার কি। প্রথমে যে প্রশ্নটা নিয়ে খুব আলোচনা হয়েছিল সেটা হলো নিচের কোন চিত্রটি সবথেকে ভালোভাবে ভ্রমণকারী ট্রেন এবং বাসের মধ্যে সম্পর্ক নির্দেশ করে। উত্তর কোনটা হবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে, এটাই উত্তর হবে। ওকে, এটা ব্যতীত অন্য উত্তর যারা দিয়েছেন তাদের উত্তর ভুল হবে। এবারে আমরা চলে আসব পরবর্তী একটি প্রশ্ন, যে প্রশ্নে আপনি অ্যাটেম্প না করলেও কিন্তু আপনি নাম্বার পেয়ে যাবেন। অর্থাৎ আপনি সেই প্রশ্নে যদি উত্তর নাও দেন, উত্তর প্রশ্নটা যদি ছেড়ে দিয়েও আসেন সেক্ষেত্রেও আপনি নাম্বার পাবেন। এক নাম্বার সকলের জন্য দেওয়া হয়েছে। এখানে দেখুন বলা হয়েছে এই যে চিত্রর কথা বলা হয়েছে, এই সতেরো নম্বর প্রশ্ন আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা এখানে আপনাদের কি বলা হয়েছে, বলা হয়েছে all will get marks even if not attempt, অর্থাৎ আপনি যদি না চেষ্টা করেন তাহলেও আপনি কিন্তু গিভেন মার্কস, এখানে আপনি গেট মার্কস, এখানে আপনি নাম্বার পেয়ে যাবেন। ওকে, তাহলে সতেরো নম্বর প্রশ্নের জন্য আপনারা সকলে এক নাম্বার করে পেয়ে যাচ্ছেন। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আমি আপনাদেরকে দেখাবো তিনটি প্রশ্ন কিন্তু বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ পঁচাশি নাম্বারের এই পরীক্ষাটা হওয়ার কথা, সেখানে কিন্তু আপনাদের তিনটি প্রশ্ন বাদ, অর্থাৎ বিরাশি নাম্বারের এই প্রশ্নর মানে পরীক্ষাটা হয়েছে। তো সেক্ষেত্রে তিনটি প্রশ্ন কোনটা কোনটা বাদ দেওয়া হয়েছে আপনাদের আরেকটু ভালোভাবে দেখাচ্ছি, দেখলে দেখালে বুঝতে পারবেন। এখানে দেখুন একচল্লিশ নম্বর যেটা আপনার চক্রবৃদ্ধি একটি সুদের অঙ্ক ছিল, একচল্লিশ নম্বর এই প্রশ্নটা আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই প্রশ্নতে এখানে কি বলা হয়েছে, question excluded from the question paper for both the version, অর্থাৎ অর্থাৎ দুটি ভার্সন মানে প্রতিটি ভার্সন থেকে এখানে কিন্তু আপনাদের কোশ্চেনটা বাদ দেওয়া হয়েছে। ওকে, একচল্লিশ নম্বর প্রশ্নটা আপনাদের বাদ দেওয়া হয়েছে। আচ্ছা, পরবর্তী আমি চলে আসছি বিয়াল্লিশ নম্বরেও সেই একই কথা বলা হয়েছে। বিয়াল্লিশ নম্বরে এই প্রশ্নটা আপনাদের কিন্তু বিক্রয় মূল্য দ্বিগুণ হয়, যদি কোনো দ্রব্যের বিক্রয় মূল্য দ্বিগুণ করা হয় তবে তার লাভ চারগুণ হয়, তাহলে আসল লাভ শতকরা কত হয়, এই প্রশ্নটা ভুল আছে, তো সেক্ষেত্রে এই প্রশ্নটাও বাদ দেওয়া হয়েছে। আচ্ছা, পরবর্তী পরবর্তী তেতাল্লিশ নম্বর এই যে প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, এই তেতাল্লিশ নম্বরটা এই প্রশ্নটাও কিন্তু ভুল, এখানে বাদ দেওয়া হয়েছে। দেখুন এই প্রশ্নটাও বাদ দেওয়া হয়েছে। তাহলে এখানে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে এই একচল্লিশ নম্বর প্রশ্ন, বিয়াল্লিশ নম্বর প্রশ্ন এবং তেতাল্লিশ নম্বর প্রশ্ন বাদ দেওয়া হয়েছে। তাহলে তিন নাম্বার যদি মাইনাস হয় তাহলে পঁচাশি নাম্বার থেকে আপনাদের বিরাশি নাম্বারের কিন্তু এই পরীক্ষাটা হলো। বিরাশির মধ্যে কে কত পাচ্ছেন তার উপরে কিন্তু পরবর্তী কাট অফ নির্ধারণ হবে। তবে তার আগে আপনি দেখে নিতে পারবেন কোন প্রশ্নের উত্তর আপনি কি করে এসছেন। প্রতিটি প্রশ্নের সোজায় এখানে উত্তর দেওয়া হয়েছে, আপনি কোন উত্তর করে এসছেন সবথেকে ভালো আপনি জানেন। সেক্ষেত্রে এই অ্যান্সার কি যেমনভাবে বললাম তেমনভাবে ডাউনলোড করে দেখে নিতে পারেন, অথবা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, সেখানে সরাসরি আমি Pdf ফাইল দিয়ে দেবো। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন, টেলিগ্রামে আমি এই Pdf ফাইল দিয়ে দেবো, ডেসক্রিপশান বক্সে টেলিগ্রামের লিঙ্ক আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং শেয়ার করে প্রত্যেককে জানান। ধন্যবাদ।